আজ এই 5 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। তার জন্য মধ্যবিত্তের নাগালের মধ্যে যে ইলিশ মাছ, সেই ইলিশ মাছই নিয়েছি। এবার ইলিশ মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে মশলাটা তৈরি করে নেব। আগেই বলেছি খুব একটা বড় ইলিশ না, মধ্যবিত্তরা যেই ইলিশ মাছ খেতে পারবে আমি সেইভাবেই ইলিশ মাছটা নিয়েছি, কারণ আমিও মধ্যবিত্ত আর আমার চ্যানেলের নামও মধ্যবিত্তের হেসেল। মাছটা লবণ হলুদ মাখানোর পর মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আগেই বলেছি সব কিছু যদি রেডি থাকে মাছটা 5 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। তারপর দিয়ে দিচ্ছি টক দই। এখানে বড় চামচের 2 চামচ টক দই দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিচ্ছি। আপনারা যদি চান এই সর্ষের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েও বেটে নিতে পারেন। এবার একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে মাছগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার পর যেই মশলাটা বেটে রাখলাম সেই মশলাটা ওপর থেকে দিয়ে দেব। এমনভাবে মাছগুলো সাজাতে হবে যাতে সব মাছগুলো সুন্দরভাবে সাজানো হয়ে যায়। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী কাঁচা সর্ষের তেল। তারপর খুব ভালোভাবে মেখে নিচ্ছি যাতে প্রতিটা মাছে খুব সুন্দরভাবে মশলাটা মাখানো হয়। ভালো করে মাখানোর পর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আস্ত কাঁচা লঙ্কা দিচ্ছি। আর দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল, সামান্য পরিমাণে, একদমই কম জল দেব। এবার ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, বেশ অনেকটাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ জল। বেশি জল দিলে কিন্তু যখন টিফিন বক্সটা ফুটতে শুরু করবে তখন কিন্তু টিফিন বক্সের মধ্যে জলটা ঢুকে যাবে, তাই অল্প পরিমাণই জল দিতে হবে। এবার খুব সাবধানে টিফিন বক্সটা প্রেশার কুকারের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর একটা সিটি পড়ার জন্য অপেক্ষা করব। একটা সিটি পড়ে গেলে গ্যাস বন্ধ করে রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা তুলে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ভেতরের টিফিন বক্সটাও কিন্তু ঠান্ডা হয়ে এসছে। আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ইলিশ মাছ ভাপা হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল মাত্র 5 মিনিটে।